জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, বিংশ খণ্ড। Dukkho Prem O Lay'। প্রেম আসিলেই শান্তি আসে, কারণ প্রেম দুঃখ ভুলায়। প্রেম দুঃখের মূলীভূত কারণ অজ্ঞানতাকে দূর করে। প্রেম দুঃখকে সহিয়া সহিয়া জয় করিবার শক্তি দেয়। প্রেম পার্থিব জীবনের প্রতিটি পদক্ষেপ ও অভিজ্ঞতাকে অপার্থিব অগ্রগতির সহায়ক করে। একান্তভাবে প্রেমাশ্রয়ী হও। দুঃখের অধিষ্ঠান হল শরীরেও বটে, মনেও বটে। তাহার প্রকৃত জন্মভূমি অজ্ঞানতায়। পরমেশ্বর তাহার নামের প্রজ্বলন মহিমায় অন্ধের নয়নে জ্ঞানের আলো ফুটাইয়া তোলেন। তাই সাধকেরা সর্বাবস্থায় নামাশ্রয়ী হন। মঙ্গলময় নামে মন রাখিলে তাহাতেই শান্তি আসিবে। সংসারকে নামময় করো, তাতেই সংসার প্রেমময় হইবে। তাহা হইলেই দেহে, মনে, প্রাণে, সংসারে এবং সর্বত্র শান্তি পাইবে। শান্তি খুঁজিতে হয় না, শান্তি আপনিই আসে। প্রেমে প্রাণ পূর্ণ হইলেই শান্তি আসে। প্রেমও গায়ের জোরে আসে না। দিবানিশি নাম করিতে করিতে প্রেম আপনিই আসে। প্রেমকেও খুঁজিয়া নিতে হয় না। প্রেম নিজের স্বভাবে তোমাতে আসিয়া সুস্থিত হইবে। কেবল নাম করিয়া যাও। নাম করায় কত যে সুখ, কত যে শান্তি, তাহা যাহারা নাম করিয়াছে মাত্র তাহারাই জানে। অপরের জানিবার বা বুঝিতে পারার কথা নয়। যাহারা ইহার রহস্য জানে না, তাহারা তিক্ত ও কটু মন্তব্য করিতেছে বলিয়া তাহাদের উপরে বিরক্ত হইও না। চিরকাল তাহারা এভাবে এ কাজ করিতে পারিবে না। ধৈর্য ধরো। Hariomm।